আজ অনেক দিন পর ZX10Rটা Servicing করালাম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো এখন আমাকে যেতে হবে শ্যামসুন্দর বাজার। তো চলো ZX10Rটা নিয়ে বাজার যাওয়ার জন্য বেরিয়ে পড়ি। আর ZX10Rটা বার করতে গিয়ে দেখি একদমই তেল নাই, না না মানে ZX10Rতে একটু হাওয়া নাই, তাই তাড়াতাড়ি করে হাওয়া দিয়ে এদিকে ZX10Rটা নিয়ে প্যাডেল মারতে মারতে চলে এলাম বাজারে। আর আমার মুদিখানার দোকানে কাজ ছিল, তাই মুদিখানার দোকানে কাজটা মিটিয়ে দিয়ে আবার প্যাডেল মারতে মারতে চলে এলাম বাড়ি। আর বাড়িতে এসে দেখি এদিকে সিমুই রান্না হয়েছে, তাই বেশি দেরি না করে এদিকে সিমুই খেতেও বসে পড়লাম। আর অনেকদিন পর সিমুই খাচ্ছি বলে সিমুইটা খেতে বেশ দারুণ লাগছিল। আর খাওয়া শেষ করে বাইরে দিয়ে এসে দেখি এদিকে আমার ZX10Rটা প্রচুর নোংরা হয়ে আছে, তাই ভাবলাম আমার তো আজকে কোনো কাজ নাই, তাই ZX10Rটা একটু Servicing করে নিই। আর ZX10Rটা Servicing করানোর জন্য কোথাও না গিয়ে বাড়িতে এক বালতি পানি, একটা মগ আর একটা টানা ছিঁড়া নিয়ে নিলাম। বেশি দেরি না করে এদিকে মোছার জন্য প্রথমে পানি মেরে নিচ্ছিলাম। আর পানি মারা হয়ে যেতে এদিকে ঝপাঝপ করে মুছতেও শুরু করে দিলাম। আর আমার পুরোপুরিভাবে ZX10Rটা Servicing করা হয়ে গেছে। আর Servicing করানো হয়ে যেতে এদিকে পুরো নতুনের মতন চকচক করছে। আর কিছুক্ষণ পর দেখি আকাশে প্রচুর পরিমাণে মেঘ চলে এসেছে।